কোরআনে উল্লিখিত মানুষের আফসোস যেগুলোর জন্য মানুষ মৃত্যুর পর আফসোস করবে আপনি কি জানেন সেই আফসোস কি কি সেই আফসোস হচ্ছে হাই আফসোস আমি যদি তাদের অর্থাৎ আল্লাহর অনুগ্রহ প্রাপ্ত বান্দাদের সাথে থাকতাম তাহলে আমিও আজ বিরাট সাফল্য লাভ করতাম অপরাধী সেদিন সেও হস্তদ্বয় দংশন করতে করতে বলবে হাই আফসোস আমি যদি রাসুলের সাথে সৎ অবলম্বন করতাম হায় আফসোস আমি যদি দুনিয়াতে অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম যে তাকে খারাপ পথে নিয়েছিল সেদিন তারা বলবে হায় আফসোস আমরা যদি দুনিয়াতে আল্লাহর আনুগত্য করতাম ও রাসুলের আনুগত্য করতাম তাহলে আজ আমাদের এই দুরাবস্থা হতো না যে শয়তানকে অনুসরণ করেছে আল্লাহর সামনে দাঁড়িয়ে আফসোস করে বলবে হায় আফসোস আমার মধ্যে পশ্চিমের থাকত। যার নামা বাম হাতে দেয়া হবে সে বলবে আমাকে যদি আমার আমল নামা না দেয়া হতো হায় আফসোস দুনিয়ার মৃত্যুই যদি আমার শেষ ফসলা হতো হায় আফসোস আমার পরকালের এই জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম প্রেরণ করতাম পরকালের জন্য পাঠানোকৃত কর্ম দেখে কোনো উপায় না পেয়ে কাফের বলবে আমি যদি মাটি হয়ে যেতে পারতাম কারণ মৃত্যুর পর এই ইচ্ছেগুলো চাইলেও আর পূরণ করা যাবে না শুধু আফসোস করতে হবে আফসোস আর আফসোস তাই আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে আছি তার মধ্যেই এই আফসোসগুলোকে সংশোধন করে নেই কেননা কাল কি আমাদের দিন আল্লাহ তালার সামনে আমাদের যেন আর আফসোস করতে না হয়